আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আজকে সকালবেলা একটা দৃশ্য করেছি।
হ্যাঁ সকালবেলা ভাই, হ্যাঁ
তো শুরুতে যেহেতু ফাঁকা হলে গাভীগুলা দেখে শুনে দাম দর করে সুবিধা করা যায়, ভিডিও করতেও সুবিধা হয়।
করে নেওয়া যায়।
তো সেরা মানের একটা গাভী দেখা যাচ্ছে, দাম দর কত রাখছে, কত হলে বিক্রি করবে তথ্য নেব।
হ্যাঁ অবশ্যই
নতুন দর্শক কি করবে রোগ
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে সুন্দর একটা মন্তব্য করবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক শুরুতে একটা কথা বলে রাখি, জীবনে কখনো কোনো দিন কোনো দালাল, কোনো ইউটিউবার, কোনো ফেসবুক, কোনো টিকটকার ধরে গরু কেনাকাটার চেষ্টা করবেন না। আমি মনে করি যদি নিজে নিজে একাই আছে হাটে গরু কিনতে পারেন, এটা আপনাদের সফলতা অর্জন হবে।
কেনা যায়, হ্যাঁ সবচেয়ে ভালো ভাই।
যখন কোনো মাধ্যম ধরবেন তখন আপনি একটা গরুতে দশ থেকে বিশ হাজার টাকা ধরা খায় যাবেন। কেন একটা গাভীর দাম দুই লাখ তিন লাখ, সর্বনিম্ন দাম আড়াই লাখ টাকা।
আর দুধ, হ্যাঁ অবশ্যই।
তা আপনি কেন আড়াই লাখ টাকা একটা গাভী কিনবেন মাধ্যম ধরে? আমি মনে করি একা একাই কিনবেন, জাতমান দেখে সেরা মানের গাভী কিনবেন, মাধ্যম ধরে কোনো গাভী কেনা যাবে না। তো দেখি রাতে দাম জানি, তারপরে ফাঁকা আছে সকালবেলার দৃশ্য, এই ফাঁকা পর্যায়ে দু একটা গাভীর দাম জানবো ইনশাল্লাহ। দর্শক আবার বলছি, ফেসবুকে দেখলে শেয়ার করে দিবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন ভাই?
দামটা তিনশো তিরিশ ভাই।
তিন লক্ষ তিরিশ হাজার। সময় কয়দিন আছে ভাই?
তোমায় বাইশ দিন আছে।
বাইশ দিন সময় আছে ভাই। একটু আমাদের তলাটা একটু টানে টুনে দেখা যাবে কি একটু?
না ভাই, এখন তলা টানা যাবে না ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, একটু চামড়াটা দেখতে পেলাম, চামড়া লুজ আছে না কি আছে। তো ভাই কেবল নিয়ে আসলো মাত্রই। হ্যাঁ অনেক পাটি লাগছে দেখলাম ভাই, কেমন দাম দিল মনে হয়? দাম দাম কেমন দিল?
সত্তর আশি কম।
দুই লক্ষ সত্তর আশি দাম বলছে ভাই। আপনার তো কিনা মাল ভাই, দশ টাকা লাভের দরকার আছে।
না ভাই, আমার বাড়ি
ও পোষা পোষা, ভাইয়ের ফার্মে।
ও বাড়ির পোষা, মাশাল্লাহ। তাহলে কেমন টার্গেট নিয়ে আসেন ভাই, কত হলে বিক্রি হবে? তিন পার হলে মাশাল্লাহ। ঠিক আছে ভাই, সকালবেলা ভাই তিন লক্ষ পার হলে বিক্রি করবে এই গাভিটা। দর্শক আবারও দেখলে দেখা পারবেন, যেহেতু আমি বলছি সেরা মানের গাভি, ওই জন্য আমি শুরুতে এটা দিয়ে ভিডিও করলাম। তো বলছি সকালবেলা হাট ফাঁকা আছে, একটু পরে জাম হয়ে যাবে, ভিডিও করা যাবে না।
হ্যাঁ ভিডিও করা অসম্ভব।
তো ওই জন্য ফাঁকার মধ্যে দু একটা গাভীর দাম জানে নেই। ভিডিওটি ভালো লাগবে আমার বিশ্বাস। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাম আলাইকুম ভাই, কয়টা লিয়াচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। গরু আছে আজকে চারটা ভাই।
চারটা আছে। এটার সময় কেমন আছে ভাই?
সময় এখন আছে ভাই দশ দিন।
দশ দিন। দাম দর চাচ্ছেন কেমন ভাই?
ভাইয়ের দাম দর বেচতাম না ভাই, চারটা গরু লিয়ে আইছি বেঁচে কিনে দুইশো তিরিশ হলে দিয়ে দেবো।
এরা দুইশো তিরিশ হলে দিয়ে দিবেন মাশাল্লাহ। চার দাঁত বয়স আছে ভাই। ওটাও আপনার? একটু দেখে নিয়ে আসি দর্শক, এটাও ভাইরই।
ভালো ভালো গাড়ি নিয়ে আসে ভাই।
মাশাআল্লাহ, তলা অনেক আছে, ঢিল আছে, আরো বডি বড় আছে ভাই, ডাবল বডি না ভাই?
হ্যাঁ ভাই, বডিও বড় আছে, পা গুলাও সোজা আছে ভাই।
এইটা কত হলে দেওয়া যাবে? ওটা কেউ যদি দুইটা একবারে চায় তাহলে কি অফার করা যাবে?
তাহলে আপনার হলো দুটো হলো সাড়ে চারশো হলে দিয়ে দেবো একদম।
নাম্বারটা কোন দিনই?
Zero one seven three seven চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ।
মাশাআল্লাহ। দর্শক ভাইয়ের নাম্বারটা বুঝতে পেরেছি, এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
চুরাশি তিরিশ ছয় দাঁত।
দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করে হ্যাঁ জাত মানে সেটা গাভি করে কিনতে পারবেন।
হ্যাঁ, যেহেতু কেবল হাট শুরু হচ্ছে, ফ্রিলি যেগুলা গরু আছে ক্লিয়ার।
এলে আমদানি হবে, আমদানি হলে তো ভিডিও করা যায় না, ওই জন্য একটু ফাঁকার মধ্যে ভিডিও করে নিচ্ছি আমরা, যে ফাঁকার মধ্যে গাভিগুলোর দাম দর কেমন রাখছে, কত হলে বিক্রি করবে
হ্যাঁ অবশ্যই ফাঁকার মধ্যে ভিডিও মানে করতে ভালো হয় আর কি, পুরো গাভিগুলো দেখানো যায়। অনেকে কমেন্ট করে যে ভাই গাভিগুলা ফুল দেখতে পাচ্ছেন আপনার খালি উপরে এইভাবে দৌড় আছেন।
গাভি দেখ।
আসলে ভাই প্রচুর পরিমাণে হ্যাঁ গাভির চাপ থাকে, কেবল আসতেছে হাটটা শুরু হচ্ছে মোটামুটি, এই কারণেই হচ্ছে আমরা ফাঁকাতেই দেখাতে পারতেছি।
হ্যাঁ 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 মাশাল্লাহ।
ঠিক আছে,
ভাই এইটার দাম কেমন ভাই? দুশো পঁয়ত্রিশ। সময় কয়দিন আছে ভাই? আট দশ দিন।
থেকে দশ
ভাই পাটি দাম বললো কত? দুশো ভাঙে বলছে। এইটা কত বলছে ভাই? দেড় লক্ষ বলছে। এটা কত হলে দেওয়া যাবে? পঞ্চান্ন ছাপ্পান্ন। মাশাল্লাহ, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে।
এরকম একটা টার্গেট আছে।
এটা দেড়ের আনা উপরে, দেড় লক্ষ উপরে
হ্যাঁ ওপরে ভাই, হ্যাঁ এটা জাত মান ভালো আছে ভাই, তারা বাজেটের মধ্যে কি নিবে আর কি, ঠিক আছে, তাদের জন্য এগুলা যথেষ্ট।
মাশাল্লাহ।
তারা তিন লাখ চার লাখে দুই লাখে আড়াই লাখে গাভি কিনতে পারবে না, এটা হচ্ছে তাদের জন্য আর কি।
তো চলেন আমি একটু ফাঁকায় যাই রোব ভাই, একটু ফাঁকায় যাই, ফাঁকায় যাই, দু একটা গাভীর দাম জানাই আমরা। তাহলে রোব আমদানি তো যা দেখছি, ওরে বাবা রে বিশাল ভাই।
ভাই এ বাবা এটা হাতি ভাই, হাতি ভাই, একদম বিশাল ভাই,
ভাই এটা সময় কেমন আছে ভাই?
সময় আসতে হয়তো পনেরো দিন ভাই।
পনেরো দিন সময় আছে
পনেরো দিন সময় আছে।
হ্যাঁ,
এটা বিশাল তো দানব ভাই একটা।
ভাইয়ের মাথার চেয়ে মানে উঁচা চলে গেছে আর কি।
দানব নয় তো গরু ভাই,
দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। ভাই কাস্টমার তো দাম বলছে দু একজন ভাই, কত বললো ভাই?
হ্যাঁ বলিচ্ছে ষাট বলে না,
পড়তা হয় না। কেমন টার্গেট আছে ভাই আপনাদের?
ওই তো আশি এরকম একটা।
দুই লক্ষ আশি টার্গেট আছে ভাই, তাই না? ভাই রে দাঁত কয়টা ধরবো ভাই?
হ্যাঁ ভাই,
দাঁতে কয়টা আছে?
দাঁতে কয়টাতে?
দাঁত
আট দাঁত,
আট দাঁত।
আট দাঁত,
একটা টার্গেট দিবেন, এটা বিয়ার পরে দুধ কেমন আশা করা যায়?
দুধ স্বাভাবিক থাকবে আপনি বিশের থেকে বাইশ।
বিশের থেকে বাইশ।
বিশ থেকে বাইশ লিটার স্বাভাবিক দুধ থাকবে এটা মাশাল্লাহ। দর্শক বগুড়া দুপচাঁচিয়া হাটে একটা দানব দেখালাম, এরকম দাম অনেক বড় বড় গরুর আমদানি হয়ে থাকে। যদি মনে করেন যে কোনো ভাই ভালো মানের ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী কিনবেন, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে চলে আসবেন।
হ্যাঁ একদম হাই কোয়ালিটি ভাই।
শুরুতেই কিছু দৃশ্য আমি দেখানোর চেষ্টা করতেছি, যত বেলা করাবে তত ভরপুর আমদানি হবে।
হ্যাঁ আরো আমদানি বাড়বে।
আর আবার একটা কথা বলে রাখি, কখনো দালাল, ইউটিউবার, ফেসবুক, টিকটকার ধরে গরু কিনবেন না, নিজে নিজে সরাসরি হাটে আসবেন, দেখবেন, শুনবেন, গরু কিনবেন।
এমনিতে যদি লোকেশন বা কোনো কিছু সমস্যা হয় আমাদের হয়তো
হ্যাঁ, লোকেশন জানার জন্যে, এমনিতে হাতের খবর নেওয়ার জন্য ফোন দিতে পারবেন, কিন্তু গরু কেনার জন্য ফোন দেবেন না ভাই। পার পিস দশ থেকে বিশ হাজার টাকা দালালি হয়ে যাবে একটা গরুতেই। তো ভাই সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, কয়টা লিয়াচ্ছেন?
একটা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ। এটা সময় কেমন আছে ভাই?
এটার সময় আরো পনেরো দিন সময় আছে।
পনেরো দিন সময় আছে। দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছি দুশো চল্লিশ,
পাটি তো দাম বলছে দু একজন, কত বলছে ভাই?
নব্বই পঁচানব্বই।
করতে হয় না ভাই। দাঁতে কয়টা আছে ভাই?
এখনো
ও বাবা, হয়নি মার্শাল্লাহ, স্বাস্থ্য মাস্বাস্থ্য খুব ভালো দেখা যাচ্ছে ভাই।
এখনো দাঁত হয়নি। আচ্ছা ভাই, এটা বিয়ার পরে দুধ কেমন আশা করা যায়?
এটা আপনার আঠারো উনিশ থাকবে আর কি,
মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা টার্গেট দিবেন, মনে করেন বিয়াইছে, বিয়ার পরে তো দর্শক দুধের একটা আশা করে, সর্ব হাইস্ট কত লিটার দুধ পাওয়া যাবে?
বিশের মধ্যে থাকবে।
মাশাল্লাহ। ভাই নাম্বারটা একটু দেন।
Zero one seven one zero two zero nine one four eight.
Zero one seven one zero two zero nine one four eight. দর্শক আমরা প্রত্যেকটা মহাজন ব্যাপারের নাম্বার লিখছি, ওই জন্য বারবার বলতেছি আপনারা দালাল ধরবেন না, মহাজন ধরবেন, ব্যাপারী ধরবেন, তারপরে আপনারা গরু কিনবেন।
দেখান তো তাদের গরুটা।
রব কথা তো সত্যি বলছি ভাই।
ভাই ঠিক একদমই ঠিক আছে।
তো আজকের মতন ভিডিও করে শান্তি ভাই, ফাঁকা আছে।
আজকে ফাঁকা আছে ভাই, সকাল সকাল আসা আছে এই কারণে।
আর এই যে এই গাবিগুলো একটু পরে আমরা দাম জানাবো, এদিকে যাবো একটু আমরা আগে এই সাইড থেকে কিছু গরুর দাম দর ফাঁকা আছে, একটু শুনে আসি।
অবশ্যই এই সাইডে দেখান
ক্যালসিয়াম
চাচা সময় কেমন আছে বাপ?
কি বাবা,
সময় কয়দিন আছে?
খাবে, বাবা খাবে, ছেলে খাবে, মেয়ে খাবে, স্ত্রী খাবে, সবাই খেতে পারে ক্যালসিয়াম।
দাম চাচ্ছেন কেমন? এক লাখ পঞ্চান্ন। কাস্টমার তো দাম বললো দু একজন বাপ,
ওই বলতেছে পঁচিশ তিরিশ।
কত বলছে বা? পঁচিশ তিরিশ। পড়তে হয় না তো, কত লাগবে?
বড় এগ্রেসিভ
ও বাবা, পঁচিশ তিরিশ দাম বলছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে বিক্রি করবে।
মাজার ব্যথা যদি কারো থাকে আসেন, খাবেন, দশ মিনিটের ভিতরে
চাচা সময় কেমন আছে বাপ? সময় কেমন আছে এটার?
সতেরো আঠারো দিন।
সতেরো আঠারো দিন সময় আছে। দাম চাচ্ছেন কেমন?
মাথা ব্যথা করবে না।
দাম চাচ্ছে এক লাখ পঁচাশি।
এখন খাবেন, মাথা ব্যথা রোগী যদি থাকেন
এক লক্ষ পঁচাশি। কাস্টমার তো দাম বললো দু একজন, কত বলছে?
দেড়শো বলেছে, দেড়শো পঞ্চান্ন।
খাবেন, ব্যথা,
দেড়শো পঞ্চান্ন। পড়তে হয় না তো, কত লাগবে?
গিরাই গিরাই ব্যথা ভালো করে
ষাট পার। রোব রব ভাই,
ভাই। আমদানি
আমার একটা ক্যালসিয়াম
আমরা ভিডিওটা আর বাড়াবো না, শেষ করে দিলাম। রব, দেখা হবে আবার নতুন কোনো একটা
আমার দাঁতের
হ্যাঁ, অন্য কোনো
স্থানে, এরকম হয়তো বেড চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে।
মাথা ব্যথা থাকবে না, দাঁতের মাড়ি ব্যথা থাকবে না, গিরাই গিরাই ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, হাড্ডির ব্যথা।
এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সালামু আলাইকুম আর রহমাতুল্লাহ।